হামাসকে যত সহজে সামাল দেয়া গেছে, হিজবুল্লাহর বেলাতে তেমনটা কখনোই ঘটবে না। কারণ হিজবুল্লাহর রয়েছে শত শত গোপন ঘাঁটি আর লাখো মিসাইলের ভাণ্ডার। কাজেই যতটা আত্মবিশ্বাস নিয়ে ইসরায়েলি সেনারা লেবাননের উপর চড়াও হয়েছে, শিগগিরই সেটা চাবুক হয়ে কষাঘাত করবে। দিন দিন নিহত সিভিল লেবানিজের সংখ্যা বাড়বে ঠিকই, কিন্তু হিজবুল্লাহকে পরাস্ত করা যাবে না। দ্রুতই নিজেদের ব্যারাকে ফিরতে হবে ইসরায়েলি সেনাদের। হিজবুল্লাহর প্রধান পৃষ্ঠপোষক ইরান কখনোই চাইবে না ইসরায়েলের হাতে হিজবুল্লাহর দুমড়ে মুচড়ে যাক। হিজবুল্লাহর শক্তির উৎস হল ইরান। তারা মূলত টিকে আছে তেহরানের সমর্থন, টাকার অস্ত্রের জোরে। হিজবুল্লাহর পতন মানে মধ্যপ্রাচ্যে ইরানের আধিপত্য নাশ। কাজেই যে কোনো মূল্যে হিজবুল্লাহর পতন ঠেকাতেই হবে। কৌশলে হোক কিংবা গায়ের জোরে হোক, হিজবুল্লাহকে রক্ষা করবে ইরান। নিজেদের স্বার্থেই তারা তা করবে। লেবাননের উত্তর পূর্বের দেশ সিরিয়া, সেখানেও আছে ইরানের শক্তিশালী উপস্থিতি, আছে হিজবুল্লাহর কিছু গোপন ঘাঁটিও। ইসরায়েলের তরফ থেকে আক্রমণ বেড়ে গেলে সেদিকে চলে যেতে পারে হিজবুল্লাহর কিছু যোদ্ধা। গত সপ্তাহে হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডারদের নিশানা করেছিল ইসরায়েল। কৌশলে হিজবুল্লাহর ব্যবহার করা পেজার ও ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটায় মোসাদ। ইসরায়েলি হামলায় সম্প্রতি হিজবুল্লাহর এলিট ফোর্স রাদওয়ান বাহিনীর প্রতিষ্ঠাতা ও কমান্ডার ইব্রাহিম আকিল নিহত হন। শত্রুরা ভেবেছিল আকিলের মৃত্যু আর পেজার ওয়াকিটকি বিস্ফোরণের ঘটনা হিজবুল্লাহকে দুর্বল করে দেবে, কিন্তু তেমনটা ঘটেনি। এত ইসরায়েলি হামলার মধ্যেও হিজবুল্লাহর চেইন অব কমান্ড ভেঙে পড়েনি, কমান্ড ধ্বংস হয়নি, বরং শত শত রকেট ছুটে গেছে ইসরায়েলের দিকে। হিজবুল্লাহ অবশ্য এখনই ইসরায়েলের সঙ্গে সর্বাত্মক যুদ্ধে যেতে চায় না। তারা নিজেদের আরও বেশি শক্তিশালী করতে চায়। তাদের প্রধান মিত্র ও অস্ত্রের যোগানদাতা ইরানেরও তেমনই চাওয়া, কারণ হিজবুল্লাহ নিয়ে ইরানের দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে। ইরানের মূল পরিকল্পনা মধ্যপ্রাচ্যে রাজনৈতিক প্রতিপত্তি বাড়ানো, আরব রাষ্ট্রগুলোতে প্রভাব বিস্তার করা। সেক্ষেত্রে ইরানের প্রধান বাধা সৌদি আরব, জর্ডান, আরব আমিরাত, মিশর ও বাহরাইনের মতো দেশগুলো। এই দেশগুলোর কোনো কোনোটির সাথে আবার ইসরায়েলের উষ্ণ সম্পর্ক বিদ্যমান। শত্রুদের ঠেকাতে তাই হিজবুল্লাহর মতো নানারকম মিলিশিয়া গ্রুপ তৈরি করে রেখেছে ইরান। ইরাক, সিরিয়া, ইয়েমেনেও এরকম ফোর্স কাজ করছে। তবে মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন দেশে ইরানের মিত্র বাহিনীগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী গোষ্ঠী এই হিজবুল্লাহ। তাদের অনেক অস্ত্র ইরানের কাছ থেকে পাওয়া। রাশিয়া বা চীনা মডেলের কিছু অস্ত্র তাদের হাতে রয়েছে। এসব অস্ত্র দিয়েই ইসরায়েলকে মোকাবেলা করছে হিজবুল্লাহ। কদিন আগেও ইসরায়েলের গভীরে শত শত রকেট ছুটেছে তারা। বুধবার হিজবুল্লাহ জানায়, সীমান্ত থেকে একশো কিলোমিটার দূরে তেল আবিবের কাছেই ইসরায়েলি গোয়েন্দা ঘাঁটি লক্ষ্য করে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হিজবুল্লাহর তরফ থেকে এটি প্রথম কোনো ব্যালিস্টিক মিসাইল হামলা।
হিজবুল্লাহর সবচেয়ে শক্তিশালী মিসাইলের মধ্যে রয়েছে ইরান নির্মিত Fateh one one zero ballistic missile, যার রেঞ্জ দুশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার। তাদের কাছে ফাতেহ ওয়ান ওয়ান জিরো এর চারশো পঞ্চাশ থেকে পাঁচশো কেজি ওয়ারহেড রয়েছে। হিজবুল্লাহ বেশ ভালোভাবেই তাদের অস্ত্র লুকিয়ে রেখেছে মাটির নিচে। রোববার দক্ষিণ লেবাননের এমন এলাকা থেকে রকেট ছোড়া হয়েছিল যেখানে তার কিছুক্ষণ আগে ইসরায়েল হামলা চালিয়েছিল। হিজবুল্লাহর একটি ভূগর্ভস্থ অস্ত্রাগার রয়েছে বলে মনে করা হয়। গত মাসে প্রকাশিত একটি ফুটেজে দেখা যায়, হিজবুল্লাহর যোদ্ধারা রকেট লঞ্চার নিয়ে টানেলের মধ্য দিয়ে ট্রাক চালাচ্ছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, সোমবারের হামলায় হিজবুল্লাহর হাজার হাজার রকেট ও যুদ্ধাস্ত্র ধ্বংস হয়েছে। তারা জানিয়েছে, দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র, একশো কেজি বিস্ফোরণ বহন করতে সক্ষম ওয়ারহেড সহ রকেট ও স্বল্পপাল্লার রকেট সোমবারের আঘাতে ধ্বংস হয়েছে। হিজবুল্লাহর হাতে রয়েছে রকেটের ভাণ্ডার। মার্কিন কংগ্রেসের এক প্রতিবেদনে দাবি করা হয়, হিজবুল্লাহর অস্ত্রাগারে প্রায় দেড় লাখ রকেট রয়েছে।